আপনি পাগল হয়ে গেছেন কোনো কিছু অপারেশনের পর অজ্ঞান করেন পাগল আমি হয়নি পাগল হয়েছেন আপনি সহজ জিনিসটা বুঝেন না আগে যদি নির্বাচন হয়ে যায় তাহলে পরে গণবর্তি আর কি হবে শোন কথা ফাইনাল হয়ে গেছে কি শুরু করতে যাষ্টার ভিতরে গণবোট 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 তো বাপে দেখছে গণবোট হ্যাঁ এই আপনাদের গুতাকার এই মিয়া একটু আস্তে কথা বল মুখটা তালা লাগান ভাই আপনার জালায় বি সারাটা রাত ঘুমাইতে পারে নাই ভাই তার দামি আপনার ঘুম দেশ কইছে যে আপনি মিয়া